আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে অনেক হার্ড, এত হার্ড যে এত বোঝাতে পারবো না। সেটা আমার বোন বলবো কি খেলা,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো। এটা যে এত হার্ড খেলা আমি এটা নিজেও পারি না। এই যে এটা হচ্ছে এরকম করে খেলা, এটা আমি জীবনেও পারি না। ও আজকে ট্রাই করবে, 6টা ক্লিপ করবে। এখানে সামনে খেলনা রাখা আছে, সেটা আমি ভিডিওতে দেখাইনি, ওইটা হচ্ছে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পারবো। তো আমার জন্য দোয়া করবেন।
তো অনেক অনেক খেলা আছে সামনে, এগুলা ও যদি 6টা ক্লিপ করতে পারে এগুলো সব পাবে। আর দেখবেন বড় একটা ঘরও কিন্তু আছে। এবার শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা,
আল্লাহর নাম দিয়ে যেটা শুরু করলে একটা হয়ে গেছে।
দুইটা, তিনটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বললাম যে তিনটা হলো না, তিনটা হলো না, তিনটা একবার এত লোভ করা যায় না।
হ্যাঁ, তিনটা। এত লোভ পাওয়া যায় না
তিনটা অত লোভ করা যায় না, 100টা করতে হবে, তাহলে এতগুলো কেমন করবো এটা বলো।
তো। এই 100টা ও ও ও যে পারছে, দেখছেন এটা পারছে।
তিনটা। এবার দেখেন আমার একটা ম্যাজিক।
ও ওটা বেশি পায় না।
এবার আহা, এমন করে স্কুলে করছিলাম। তিনটা, এখন চারটা হলো না,
ও হচ্ছে এই যে এটা দেখতেছেন না, ওইগুলো পাবে। ছোট্ট ছোট্ট না, তা বড় বড় আছে।
চারটা, চারটা, চারটা। ইয়েস
4টা পারছে, আর ওর দুটা কম, আর ওই দুটা কমপ্লিট করলে ওর এটা পুরো চান্স পাওয়া যাবে।
ইয়েস
আর এই বাসার মালিকও হয়ে যাবে।
ইয়েস, সেটা আমার মায়ের বাসার মালিক। পাঁচটা হলেই আর তো একটা হবে, পাঁচটা, আর একটা বাকি।
একটা আর একটা আর একটা আর একটা। ও যদি পায় আমি আরেকটা ব্লগ শেয়ার করবো এই ভিডিওর মধ্যেই।
এখানে 10,000 লাইক করতে হবে।
হ্যাঁ, 3000 লাইক করলে আমরা আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। সেই ব্লগটা হচ্ছে অনেক হার্ড, সেটা হচ্ছে জুতা।
এখন হবে হচ্ছে পাঁচটা, না না ছয়টা, ছয়টা হবে, ছয়টা,
ছয়টা ছয়টা, ওর 5টা হয়ে গেছে, এখন 6টা।
ছয়টা। ও হলো না কেন?
তো ওর আর 4 মিনিট আছে, 4 মিনিট বাকি, 4।
ছয়টা, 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 ছয়টা।
এবারে আমারটা, এবার হচ্ছে আমি একটা করবো, সেটা হচ্ছে, সেটা কি করবো
ওকে, চুপ চুপ থাক। এখন চলে আসছে আবার ছয়টাই হলো না, এখন আমাকে গিফট দাও, দাও
এবারে? তোমার হাজার হাজার প্রাইস। এই যে এইটা আমি পাওয়ার কথা বলছিলাম। এই নাও, এই নাও সব কিছু।
আস্তে।
এবার হচ্ছে আমার, আমি একটা
না আমি 100টা করবো, চুপ থাক, চুপ থাক। এখন 7টা থেকে শুরু, 7টা।
এই।